সিনেমার আলোচনার বাইরে এই ব্যক্তিগত আলোচনাগুলো হওয়া উচিত বা এগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে আসা উচিত কিনা, কি মনে হয়?
একদমই উচিত না, একদমই উচিত না। অনেক ব্যক্তি বিষয়গুলোও দর্শক জানতে চায়, কিন্তু এটা আমাদের লিমিটেশনসে থাকতে হবে যে আমরা কতটুকু কি জানাচ্ছি বা কি করছি।
গিরগিটির মতো করে যে কোনো মুহূর্তে নিজের রূপ চেঞ্জ হয়ে যাওয়াটা বুবলির জন্য একদমই স্বাভাবিক ব্যাপার। এবার ঠিক এমনই একটা আলোচনার সম্মুখীন হয়েছেন এই চিত্রনায়িকা। মন্তব্য রয়েছে, বাজে কর্মকাণ্ডে নিজেই লিপ্ত থেকে জনসম্মুখে সেই কাজকে ঘৃণা করা নিশ্চয়ই একটা হাস্যকর বিষয়। অর্থাৎ ব্যক্তিগত তথ্যকে মিডিয়াতে প্রকাশ করা সাপোর্ট করেন না বুবলি, কিন্তু বাস্তব অর্থে প্রতিনিয়তই এই কাজটি করে যাচ্ছেন তিনি। তাহলে সাধারণ জনতার কাছে তার জন্য হেনস্থা হওয়াটা নিতান্তই স্বাভাবিক। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। বেশ কিছুদিন ধরে বুবলির সাথে খানিকটা সখ্যতা বেড়েছিল শাকিব খানের, যার কিছু চিত্র বুবলির পক্ষ থেকে প্রকাশ করা হয়েছিল। তিনি এমনও জানান, শাকিব তার ব্যস্ততার বাইরে বাকি সময়টুকু শেহজাদ খান বীরের সাথে কাটায়, যেটা একজন মা হিসেবে সবচেয়ে আনন্দের মুহূর্ত বুবলির কাছে। তবে এবার যেন গিরগিটির সাথে তুলনা করা হচ্ছে শবনম বুবলিকে। বলা হচ্ছে মুহূর্তে গিরগিটি যেমনি করে বাহ্যিক রূপ চেঞ্জ করে নিতে পারে, ঠিক তেমনি করে বুবলিও তার অভ্যন্তরীণ রূপ চেঞ্জ করে নেয়। কেননা সাকিবের তৃতীয় বিয়ের সিদ্ধান্তে যাওয়া মাত্রই তার বাসায় বুবলির প্রবেশ নিষেধ করা হয়েছে, যার একটাই কারণ, সুযোগ পেলেই চিত্র ধারণ করে তা মিডিয়াতে প্রকাশ করে দেয় বুবলি। অর্থাৎ পার্সোনালিটি বলতে বুবলির কাছে কোনো শব্দই নেই। আর সে বুবলি যদি নিজে মুখে ব্যক্তিগত আলোচনা মিডিয়াতে প্রকাশ করা থেকে দূরে থাকতে চান, তাহলে সে বিষয়টি নিশ্চয়ই হাস্যকর। তবে বুবলির এমন কর্মকাণ্ডকে কেন্দ্র করে অপু বিশ্বাসও মুখ খুলেছেন। তিনি বলেন, ছেলের অজুহাতে কিছুটা সাকিবের নিকট হতে পারে বুবলি। অর্থাৎ সাকিবকে নিয়ে তার করা পারিবারিক মন্তব্যগুলি সম্পূর্ণই একটা বানোয়াট কাহিনী। কেননা সাবেক স্ত্রী থাকার পরও নিশ্চয় তৃতীয় বিয়ের সিদ্ধান্তে যাবেন না শাকিব খান। আর তাও সে তৃতীয় বিয়েতে বুবলির থেকে কোনো বাধাগ্রস্ত হননি কিং খান। যে বিষয়টি এটাই প্রমাণ করে যে সাকিব বুবলির মাঝে কোনো রকম সম্পর্ক নেই। তবে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।